আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস উপলক্ষে পদযাত্রা। বুধবার ঝাড়গ্রাম GRP থানার পক্ষ থেকে পালন করা হয় আন্তর্জাতিক মাদক বিরোধী দিবস। ঝাড়গ্রাম স্টেশন জুড়ে রেলকর্মী ও GRP থানার পুলিশ কর্মীদের নিয়ে পদযাত্রা করা হয়। পাশাপাশি সকল পথচালিত মানুষদের সচেতনমূলক বার্তা দেওয়া হয়। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম GRP সহ রেল পুলিশের অন্যান্য পুলিশ আধিকারিকরা। ঝাড়গ্রামে বেআইনিভাবে মাদকদ্রব্য ব্যবহার করা থেকে বিরত থাকার বার্তা দেওয়া হয়। সকলকে মাদকদ্রব্য ব্যবহারের কুপ্রভাব সম্পর্কে সচেতন করে তোলার পাশাপাশি যুব সমাজকে মাদক মুক্ত করে তুলতেই মূলত পুলিশের এই সচেতনতামূলক কর্মসূচি। সেই কারণে মাদক বিরোধী দিবস কর্মসূচিকে সামনে রেখে পুলিশ কর্মীদের নিয়ে সচেতনতামূলক এক পদযাত্রা।
কেরিয়ার তৈরি হওয়া মুশকিল চলে যাবে এবং তুমি তোমরা শুধু নয়, সমস্ত পরিবার হচ্ছে তোমরা একটা অন্ধকারের দিকে যাওয়ার পথ। যাই হোক, একটা ভীষণ ভালো প্রোগ্রাম স্কুলকে, স্কুলের বাচ্চাদেরকে সামনে রেখে তাদেরকে নিয়ে খুব ভালো লাগছে আমাদের। ধন্যবাদ ঝাড়গ্রাম জেলা।